ঘরের মাঠে মিরপুরে সর্বশেষ 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলেছিলেন তাসকিন আহমেদ। কাঁধের চোটের কারণে এরপর আর টেস্ট খেলা হয়নি তার। তবে পাকিস্তান সিরিজ দিয়ে আবারও সাদা পোশাকের ক্রিকেটে ফিরবেন তিনি। সিরিজ খেলতে ইতিমধ্যে পাকিস্তানে পৌঁছেছে বাংলাদেশ দল। দলের সঙ্গে পাকিস্তান সফরে যাওয়ার আগে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তাসকিন। সফরে এক টেস্টে খেলবেন 29 বছর বয়সী এই পেসার। 21 আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট শুরু হবে। তাসকিন আহমেদ বলেন, অবশ্যই আমি রোমাঞ্চিত অনেকদিন পর টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন, কারণ আপনারা যারা ক্রিকেট অনুসরণ করেন কমবেশি জানেন যে আমার কাঁধের সমস্যা রয়েছে, এজন্য টেস্ট ক্রিকেট থেকে দূরে ছিলাম। দেশকে জেতাতে অবদান রাখতে চাই। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।